এই কি সুন্দরভাবে উনি সেজে উঠেছেন এই সিঙ্গার বেশে।
তো এখন কিন্তু আমি একদম স্নান মঞ্চের উপরে চলে এসেছি, আর এই দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের সিঙ্গার বেশ দর্শন। তো hello friends, welcome to my new video. তো আজকে হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রার পূর্ণ দিন, আর আজকে আমি চলে এসেছি হুগলি জেলার শ্রীরামপুরের মাহেশে। তো এই মাহেশের রথযাত্রা ভারতের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা, আর রথের মতনই এখানে কিন্তু স্নানযাত্রা উৎসবটাও খুবই বড় করে পালন করা হয়। তো এখন 8:30 বাজে সকালবেলা, আমি কিন্তু একদম মন্দির প্রাঙ্গণের সামনে চলে এসেছি। আমার সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মাহেশের সেই ঐতিহ্যবাহী রথ আর মাহেশের গেট, আর এইদিকে কিন্তু স্নানযাত্রা উৎসবটা পালন করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে মাহেশের স্নানযাত্রার কিছু মুহূর্ত তুলে ধরবো। আর এবছর স্নানযাত্রার কিন্তু সময় পড়ে গেছিলো সকালবেলা 6:20 থেকে। তো 6:20 থেকেই কিন্তু একদম মাহেশের স্নানযাত্রা শুরু হয়ে গেছে, আর আমার আসতে অনেকটাই লেট হয়ে গেছে যদিও। এরপরে কিন্তু বিভিন্ন অনুষ্ঠান আছে এখানে, সেই সব কিছুই তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো এই হচ্ছে জগন্নাথ দেবের স্নান মঞ্চ। এই স্নান মঞ্চটা কিন্তু মন্দিরের একদম সামনেই, বাইরের মাঠটাতে, এখানেই কিন্তু জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব পালন করা হয়।
জন্য জগন্নাথ মহাপ্রভুর এই স্নানযাত্রার দিনই যেহেতু আবির্ভাব দিবস, জন্মদিন বলা হয়, হ্যাপি অ্যাপিয়ারেন্স ডে বলা হয়, তার জন্য আমরা জগন্নাথ মহাপ্রভুকে আমরা এই কি সুন্দরভাবে উনি সেজে উঠেছেন এই সিঙ্গার বেশে। এই সিঙ্গার বেশ আমরা এরপরে আমরা ভোগ নিবেদন করব এবং তারপরে আমরা মহাপ্রভুকে এবছরের বিশেষ আকর্ষণ গজপতি বেশে ওনাকে ধারণ করাবো। গজ বেশে উনি ধারণ করবেন। তারা গজভোগের লাড্ডু ভোগ নিয়ে আসতে পারেন।
তো এখানে যেহেতু 6:20 থেকে স্নানযাত্রা উৎসব শুরু হয়ে গেছিলো, তাই এখন কিন্তু স্নানযাত্রা উৎসব শেষ হয়ে গেছে। আর এখন জগন্নাথ দেবকে শৃঙ্গার বেশে সাজানো হয়েছে, আর এরপরে আবার কিন্তু পর্দা পড়ে যাবে, আর তারপরে জগন্নাথ দেবকে কিন্তু গজবেশে সাজানো হবে, আর সেই সাজই কিন্তু আজকে সারাদিন থাকবে। আর এবছর জগন্নাথ দেবকে কিন্তু এই স্নান মঞ্চেই সারাদিন রাখা হবে। স্নান মঞ্চেই কিন্তু জগন্নাথ দেবের সারাদিনের পুজো চলবে, যা যা অনুষ্ঠান আছে সব কিছু এখানেই চলবে। অন্যান্য বছর কিন্তু স্নানযাত্রা হয়ে যাওয়ার পর আবার জগন্নাথ দেবকে মন্দিরে নিয়ে চলে যাওয়া হয়, কিন্তু এবছর কিন্তু সেটা করা হবে না। এবছর এখানে থেকেই সমস্ত রকমের পুজো একদম সন্ধ্যা আরতি পর্যন্ত হবে। তো এখন কিন্তু আমি চলে এসেছি মেন মন্দির প্রাঙ্গণে। আর এখানে মন্দিরে কিন্তু যেহেতু জগন্নাথ দেব নেই, তাই মন্দিরটা কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু তাও অনেক ভক্তরাই কিন্তু মন্দিরে বসে আছেন, এখানে কীর্তন চলছে। তো মন্দিরটাও তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে মন্দিরের চারিদিকে কিন্তু বিভিন্ন ধরনের দোকান বসেছে, আর দোকানে কিন্তু ছোট ছোট জগন্নাথ, বলরাম আর সুভদ্রা দেবের মূর্তি পাওয়া যাচ্ছে, আরও বিভিন্ন ধরনের জিনিস আছে। মন্দিরের চারিদিক জুড়ে, মন্দিরের বাইরেও কিন্তু এরকম বিভিন্ন ধরনের দোকান বসেছে। তো আজকে স্নানযাত্রা উৎসবের পর 15 দিন কিন্তু জগন্নাথ দেবের মূল গর্ভগৃহ বন্ধ থাকে, মানে তোমরা মন্দিরে এসে মন্দির কিন্তু দর্শন করতে পারবে, কিন্তু জগন্নাথ দেবকে দর্শন করতে পারবে না 15 দিন। তো তোমরা যারা মাহেশে আসার প্ল্যান করছো, তাহলে কিন্তু স্নানযাত্রার পর 15 দিন পরে আসবে তোমরা, তাহলে কিন্তু মূল গর্ভগৃহ থেকে জগন্নাথ দেবকে দর্শন করতে পারবে। তো আমি এখন মন্দিরের একদম বাইরে চলে এসেছি, আর এখানে বাইরে কিন্তু একটা ছোট মেলার মতনই বসেছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকান বসেছে। এখান থেকে কিন্তু তোমরা প্রসাদ কিনে ওখানে গিয়ে পুজো দিতে পারবে মন্দিরের ভেতরে, বা আজকে স্নানযাত্রার দিনে কিন্তু স্নান মঞ্চের ওখানেই পুজো দেওয়া চলছে। আর মন্দিরের ভেতরে যেরকম তোমাদের দেখালাম, সেরকম কিন্তু এখানে বাইরের চারিদিকে বিভিন্ন ধরনের দোকান বসেছে।
তো এখন কিন্তু আমি একদম স্নান মঞ্চের উপরে চলে এসেছি, আর এই দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের সিঙ্গার বেশ দর্শন, মানে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। আর কিছুক্ষণ পরেই জগন্নাথ দেবকে গজবেশে সাজানো হবে। তো আরেকটু সকাল সকাল যদি আসতে পারতাম তাহলে কিন্তু স্নানযাত্রার দৃশ্যগুলো দেখতে পেতাম, কিন্তু যেহেতু এখানে এত টাইমটা ফলো করা হয়েছে যে 8:30টার মধ্যে পুরো স্নানযাত্রাই কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু এখানে শৃঙ্গার বেশ, গজবেশ এইসব অনুষ্ঠানগুলো সব চলছিল। তো যাই হোক, তোমাদেরকে আজকের এই ভিডিওতে আমি মাহেশের মন্দির পুরো ঘুরিয়ে দেখালাম, মাহেশের স্নানযাত্রার বিভিন্ন মুহূর্ত শেয়ার করলাম। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকম টাইপের নতুন নতুন সব ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো একটা নতুন ভিডিওর সাথে।